নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এটি আমরি ক্যামিলিয়ন। দেখুন ফুলটি ফুটেছে, দেখুন অসম্ভব সুন্দরভাবে ফুটেছে ফুলটি। গাছটি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, যেটা একটা ছোট্ট রানার লাগিয়েছিলাম, রানার থেকে গাছটি হয়েছে। মাটি তৈরি প্রক্রিয়া তো আমি প্রথমেই দেখিয়েছি, তাও বলে দিচ্ছি। এটা এই মাটিতে নর্মাল গার্ডেন সয়েল, তার সঙ্গে গোবর সার। এই মাটিতে কোনো খোল দিইনি আমি, গার্ডেন সয়েল আর গোবর সার দিয়ে মিক্সড করে আমি সঙ্গে সঙ্গে রানারটা এটা বসিয়ে দিয়েছিলাম। মাটিটা কোনো রকমভাবে রেখে দেওয়া বা কোনো কিচ্ছু করিনি, সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছিলাম। দেখুন গাছটির গ্রোথ খুব সামান্য হলেও দেখুন গাছটিতে ফুল চলে এসছে। এখানে একটা ফুল এসছে, এর আগেও আর একটা ফুল এখানে এসেছিলো, যেটা আমি তুলে নিয়েছি ফুলটি। দেখুন ফুলের কালার, দেখুন কি সুন্দর কালার ফুলটা, সাদার মধ্যে হালকা পিঙ্ক ভাব। দেখুন ফুলটিতে, দেখুন ফুলটি দেখুন। ছোট 100 টাকা পালা যে কালো কালো গামলাগুলো আমরা কিনি, সেই গামলাতেই দেখুন করা আছে গাছটা। গাছটা সেরকম কোনো গ্রোথই হয়নি, কিন্তু গাছ এখন থেকে ফুল দিতে শুরু করে দিয়েছে। আপনারা আমরি ক্যামিলিয়ন করতে পারেন, অসম্ভব সুন্দর হয় ফুল, প্রচুর ফুল হয় গাছটিতে। সবথেকে বড় কথা, গাছটিতে অন্য ভ্যারাইটির তুলনায় এটাতে প্রচুর ফুল হয়। এখন গাছটি অতটা ম্যাচিওর হয়নি, সেই জন্য গাছটির ফুলের সাইজ এরকম ছোট। যখন গাছটি ম্যাচিওর হবে একটু আর কিছুদিন পরে যখন ম্যাচিওর হবে গাছটি, তখন ফুলের সাইজ এর থেকে কিছুটা পরিমাণ বড় হবে, কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। এই ফুলটি আমি যেহেতু এখনও গাছ ম্যাচিওর হয়নি, সেই জন্য ফুলটি হাত দিয়ে ফুটিয়ে দিয়েছি। দেখবেন ভিডিও। এবছর প্রচুর তাপমাত্রার জন্য এবছর গাছের সেরকম গ্রোথ সবারই খারাপ এবছর। অনেকেরই তো ভিডিও দেখছি দিচ্ছে অনেকেই, এত তাপমাত্রা, প্রচণ্ড তাপমাত্রার জন্য গাছে পাতা পুড়ে যাচ্ছে, গাছ ডরমেন্সিতে চলে যাচ্ছে। এবার স্বাভাবিকভাবে আমরা এত কষ্ট করে এত খাটনি করে গাছ তৈরি করে যদি ফুল না পাই, গাছ যদি আবার ডরমেন্সিতে চলে যায়, তাহলে তো স্বাভাবিক কষ্ট হবেই আমাদের।
তাই গাছের যতই যত্ন নিই, যতই যাই করি, এই যে অসহ্য গরম, এখন গাছের উপরে যদি আমরা একটু শেড দিতে পারি, শেড দিতে পারলে খুব ভালো হয়, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি শেড দেওয়া। অনেকে গ্রিন শেড দিচ্ছে, যদি পারেন গ্রিন শেড অবশ্যই দিতে পারেন, বা অন্য কোনো কিছু হালকা, যাতে গাছের প্রচণ্ড যে দুপুরে যে রোদ, প্রচণ্ড রোদ যে, সেটা যাতে গাছে যাতে না পায়, সেই ব্যবস্থাটা যদি করতে পারেন তাহলে তো খুব ভালো হয়। আচ্ছা, এরপরে খাবারের কথায় আসি। গাছ এই যে এই অবস্থায় একটা দুটো ফুল হলো, এখনই যদি আমি এবার খাবারের চিন্তা করতে লাগি তাহলে তো এই গরমে গাছকে মেরে ফেলা হবে, জোর করে সেই মানে খুন করে দেওয়ার মতো ব্যবস্থা হবে গাছকে। তাই খাবারের কথা এই গরমে চিন্তা করবেনই না। গাছ নিজের মতো নিজে বেড়ে উঠুক, একটু বৃষ্টি হোক, আর্দ্রতা চেঞ্জ হোক, গাছে মোটামুটি 7-8টা 10টা ফুল হোক, তারপরে গাছে খাবার দেবেন। গাছে খাবার দিতে পারেন, এর আগেও বলেছি এনপিকে দিতে পারেন, ব্যালেন্স এনপিকে অবশ্যই দিতে পারেন। এর সঙ্গে আপনারা সিউইড দিতে পারেন, এগুলো আপনারা দিতে পারেন। আজকে আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। আর অবশ্যই হ্যাঁ, ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন আমিও আরও উৎসাহ হব আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকেন সবাই, এবং আপনাদের সবার বাগান যেন খুব সুন্দরভাবে ফুল দেয়, সুস্থ থাকে এবং রোগমুক্ত থাকে। আপনারা সবাই যেন রোগমুক্ত থাকেন আপনারাও। নমস্কার।